বাংলাদেশে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা কি তাদের কর্মকাণ্ড তাদের আচরণ এবং কথাবার্তা এর মাধ্যমে দেশের মধ্যে একটা ঐক্যের পরিবেশ জাতীয় ঐক্যের পরিবেশ তৈরি করতে পারছে তারা কি মানুষের মধ্যে তাদের প্রতি প্রবল আস্থার জন্ম দিতে পারছে নাকি তারা মানুষের মধ্যে এক ধরনের বিভেদ এক ধরনের অনৈক্যের কারণ হয়ে দাঁড়াচ্ছে নাকি তারা রাজনৈতিক দলের ব্যাপারে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের নেতিবাচক ধারণা ছড়িয়ে দিতে চাচ্ছে নাকি তারা বিরাজনীতিকরণের দিকে যাচ্ছে এই যে প্রশ্নগুলি করলাম এই প্রশ্নগুলি সব মিলিয়ে একটা জরুরি প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে এ কথাটা আমি এ কারণে বললাম যে আজকে এই অন্তর্বর্তীকালীন সরকারের ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা মিস্টার নাহিদ ইসলাম তিনি আজকে ব্রিটিশ গ্লোবাল পার্টনার গভর্নেন্স এর প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন এই সাক্ষাতের পরে উনি ওনাদেরকে কিছু কথাবার্তা বলেছেন কি বলেছেন না বলেছেন সেটার ব্যাপারে ওনার এই মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা সংবাদ বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে বিভিন্ন মিডিয়াতে সেই সংবাদ বিজ্ঞপ্তিতে উনি কি বলেছেন মানে যে কথাগুলি বলা হয়েছে উনি বলেছেন বলে যে কথাগুলি বলা হয়েছে সেটা আপনাদের আমি স্পষ্টভাবে পড়ে শোনাতে চাই কারণ উনি কথাগুলি বলেছেন আমার কাছে মনে হয়েছে যেটা উনি হয় বুঝে বলেছেন কিনা আমি জানি না তবে কথাগুলির ওজন অনেক বেশি এবং আমার কাছে কিছু কিছু ক্ষেত্রে আপত্তিকর মনে হয়েছে তিনি বলেছেন রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে আর অনেক কথা আছে আমি তিনটা বাক্যকে নিচ্ছি আমি তিনটা বাক্য নিয়ে কথা বলতে চাই প্রথম বাক্যটা রাজনৈতিক দলগুলো চাচ্ছে তাদের অধীনে সংস্কার হোক এই চলতে অন্যায় কোথায় যারা প্রশ্ন করতে চাই এই চলাতে অন্যায় কোথায় তা তো চাইতেই পারে আধিমেতলে এই দেশ চালাবে কোন না কোন রাজনৈতিক শক্তি রাজনৈতিক দল অথবা রাজনৈতিক একাধিক দলের সমন্বয়ে দেশটা চলবে তো তারা জানতে চাইতে পারে না অথবা তারা আগ্রহ প্রকাশ করতে পারে না এই সংস্থাটা তারা করবে আচ্ছা আপনার কথা মানলাম তাদের করার দরকার নাই তাহলে কারা করবে আপনার সরকার করবে ওকে তাও মানলাম আপনার সরকার করবে আপনি সরকারতে সংস্কার কর্মকাণ্ড শুরু করেছেন আপনারা যে সংস্কার যে কমিশন গঠন করেছেন যে সমস্ত লোকদের নিয়ে কমিশন গঠন করেছেন তারা কি যোগ্যতার বিচারে লোককে চেনেন আপনি এই দেশের লোককে চেনেন ভাই আপনার অভিজ্ঞতা কি হয়েছে অত দূর যাওয়ার দরকার নেই আপনি তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন আপনাকে আমি প্রশ্ন করি আমি নিজে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে নেই কিন্তু তথ্য মন্ত্রণালয় যে বিষয়গুলি দেখে মিডিয়া সেই মিডিয়ার আমার অবস্থান পঁয়ত্রিশ বছর আপনি যাদের নিয়ে মিডিয়া সংস্কার কমিটি করেছেন এটাকে তো এখন গুরুত্বই নেই না আমার কাছে এটা তো মনে হয় না আমার কাছে তো একে একেবারে আপনি তো কোন হয় না একজন বা দুজন ছাড়া আর কাউকে মিডিয়া ব্যক্তিত্বই মনে করি না আপনি কি করবেন মিডিয়া সম্পর্কে যারা আপনি হাজি ইসলাম আপনি আমার চেয়ে বেশি বুঝেন না এর বলে লাভ নাই এই মিডিয়াতে জন্য আচার করতে হতে চুল পাঠাইছি ভাই আপনি মন্ত্রী হয়ে গেছেন আপনি এটা দণ্ড মন্দা কর্তা হয়ে গেছেন

আচ্ছা তারপর কি বলছেন আরো ভয়ঙ্কর অভিযোগ যে এই রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে এই কথাটা আপনি কি করে বললেন বাংলাদেশের রাজনৈতিক দল ভাই যত দল আছে সবাই মিলে আপনাদের ব্যর্থ করার চেষ্টা করছে এটা আপনি বলতে বললেন। সবাই ভুল সবাই খারাপ আর আপনি সব দরবেশ এটা হইল ভাই কি কথা বলেন কিভাবে আপনি বলেন সবাই শুনে একটা কথা বলি বাংলাদেশের সব রাজনৈতিক দল দরকার নাই তিনটা রাজনৈতিক দল যদি বলে এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে মানি না তিন দিন ক্ষমতা থাকতে পারবেন না তিন দিন পারবেন না আপনারা ক্ষমতায় টিকে আছেন রাজনৈতিক নিঃস্বার্থ সমর্থনের কারণে মাথায় রাখেন ভাই আলামী আলমের মন্ত্রী হয়ে গেছেন তো বুঝেন না এগুলো এত সহজে দুনিয়াটা সহজ না আপনি কথাটা কি করে বললেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারে ব্যর্থ প্রদান করতে চায় এটা কি করে বলেন ভাই আপনি কি তারা সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে যদি দেয় অন্য একটা কোথায় কারণ সংস্কার আপনি করতে পারবেন না আপনি যে সমস্ত লোকদের নিয়ে সংস্কার করার চেষ্টা করতেছেন দে আর নট ক্যাপাবেল তাদের নিয়ে আপনি সংস্কার করতে পারবেন না মিস্টার নাহিদ ইসলাম কাজেই আমি যদি বলি এই রাজনৈতিক দলগুলি যদি বলে সংস্কারের নামে আপনারা সময় ক্ষেপণ করতেছেন

আর তিন নম্বর যেটা অপ্রকাশ্য সেটা হলো গিয়ে যতদিন এই করতে সময় লাগবে ততদিন আপনার দেশটা চালাবেন সবাই ভেবেছিল এই তিন নম্বরটা বোধহয় অটো হয়ে যাবে কারণ আপনারা যখন যাবেন দুর্নীতি কমবে দুর্নীতি হবে না এই জন্য হয়তো এটা স্মুক্তি চলবে সেটা কি পেয়েছেন আপনাদের বাজার ঠিক করতে পারেন নাই দ্রব্যমূল্য ঠিক করতে পারেন নাই মানুষের হার আর দ্রব্যমূল্য মানুষের যে নাবিশ্বাস এটা আপনারা থামাতে পারেন নাই

ওরা করে তেল আমদানি করে তেল না যে কোন লোকটা যোগ্য আর কোন লোকটা অযোগ্য পাচ্ছেন অন্যের উপর এটা দুনিয়া নিয়ম আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যখন না পারে না তখন অন্যের উপর দোষ চালায় ওই যে পুরো কথা আছে নাচতে না জানলে উঠুন বাঁকা উঠান সমান টাকা নাচতে পারতেছেন না